উপবৃত্তির টাকা দুই হাজার পঁচিশ সালে কবে দিবে? বেশ কয়েকটা উপবৃত্তি পাবে শিক্ষার্থীরা। প্রাথমিক শিক্ষার্থীরা উপবৃত্তি পাবে, প্রাক প্রাথমিক class one two three four five, মাধ্যমিকে পাবে ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম, উচ্চ মাধ্যমিকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে, বিশেষ করে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে। এই যে উপবৃত্তির টাকাগুলো দুই হাজার পঁচিশে কবে দেওয়ার পরিকল্পনা রয়েছে সে প্রসঙ্গে আমরা কথা বলবো। আরও বেশ কিছু উপবৃত্তি তথ্য শিক্ষার্থীদেরকে জানাবো, যে তথ্যগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। মূলত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রদান করা হয় প্রাথমিক শিক্ষার্থীদেরকে উপবৃত্তি, এবং এখানে মাধ্যমিক এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে বেশ কয়েকটা উপবৃত্তি প্রদান করে। মূলত দুইটা ক্যাটাগরিতে শিক্ষার্থীর উপবৃত্তি পায়, মানে উপবৃত্তি বলতে গেলে আর্থিক সহায়তা পায়। উপবৃত্তি I mean হচ্ছে যে যেটা প্রত্যেক মাসে মাসে একটা কিস্তিতে টাকা প্রদান করে, যেমন ধরো যে মাসে প্রাক প্রাথমিক শিক্ষার্থীরা মনে হয় পঁচাত্তর টাকা করে পায়, আর class one two three four ওরা মনে হয় একশো পঞ্চাশ টাকা করে পায়। আবার উচ্চ মাধ্যমিকে মানে মাধ্যমিকের শিক্ষার্থীরা প্রায় মানে তিনশো চারশো টাকা করে পায়। এই যে একটা উপবৃত্তি। আরেকটা হচ্ছে অনুদান, সেটা হচ্ছে যে সরাসরি আর্থিক অনুদান, যেমন এই যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দশ হাজার টাকা প্রদান করে, পঞ্চাশ হাজার টাকা প্রদান করে চিকিৎসা বাবদ বা ভর্তি সহায়তা বাবদ পাঁচ হাজার টাকা, সেগুলো কবে কি দিবে এই বিষয় নিয়ে বলবো একটা একটা করে। তো প্রথমত আগে আমরা একটু এখানে একটা বিষয় জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু তিনটা আর্থিক অনুদানের বা দুইটা আর্থিক অনুদান একটা উপবৃত্তির আবেদন চলছে, টোটাল তিনটা আবেদন চলছে। শিক্ষার্থী যারা কিনা এই উপবৃত্তির জন্য যোগ্যতা অর্জন করেছে তোমরা আবেদন করতে পারো। আমি একটু ডিটেলস এখানে ছোট্ট করে একটু বলি, এই টপিকটা একটু মনোযোগ দিয়ে দেখো তোমরা। আর অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করে রাখবা নিয়মিত সব আপডেটগুলো পেতে। উপবৃত্তি নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, যত বেশি কমেন্ট করবা, যত বেশি তোমরা জানতে চাইবে, তত বেশি বেশি ভিডিও পাবা এই উপবৃত্তি রিলেটেড। তো এখানে দেখতে পাচ্ছ যে সরকারি আর্থিক অনুদান তোমাদেরকে প্রদান করা হচ্ছে ক্লাস সিক্স থেকে একদম স্নাতক পর্যন্ত তোমরা সরকারি আর্থিক অনুদানে আবেদন করতে পারবা। আমি এটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এই তিনটে উপবৃত্তি এবং আর্থিক অনুদানের বিস্তারিত অপশনে ক্লিক করলে তোমরা এখানে আরেকটা আর্টিকেল পাবা, সেখানে তোমরা পুরো কী কী লাগবে তথ্য সেগুলো তোমরা পেয়ে যাবা। এবং সবার শেষে এখানে আর্থিক অনুদানে আবেদন করার ওয়েবসাইট লিঙ্ক আছে, এখানে ক্লিক করে সরাসরি আবেদনও তোমরা করতে পারবা। তো এগুলো আর্থিক অনুদান সরকারি। এরপরে রয়েছে চিকিৎসা অনুদান, এটাও প্রায় চল্লিশ দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রদান করবে। এখানেও বিস্তারিত অপশনে ক্লিক করে আবেদন করার নিয়ম নিয়ে ভিডিও পেয়ে যাবা, পুরো ডিটেলস পেয়ে যাবা এবং সবার শেষে আবেদন করার ওয়েবসাইটে গিয়ে আবেদন করে নিতে পারবা নিজেরাই। এই যে দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে এসে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। আবার সবার শেষে রয়েছে সংখ্যালঘু উপবৃত্তি, যারা মুসলমান শিক্ষার্থী তোমরা সংখ্যালঘু পাবা, যারা কিন্তু প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, অটিস্টিক যারা রয়েছে তারা এই সংখ্যালঘু উপবৃত্তি পেতে পারো। এটাও প্রায় অনেক টাকা প্রদান করে। এটা এটা হচ্ছে উপবৃত্তি, এটা প্রত্যেক মাসে মাসে টাকা পাবা তোমরা। তো আশা করি তোমরা এই তিনটা উপবৃত্তি পুরো বিষয়টা ডিসক্রিপশনের লিঙ্ক বা কমেন্টের লিঙ্ক থেকে চেক আউট করে নিবা। যদি আমি লিঙ্ক দিতে ভুলে যাই একটু আমাকে কমেন্ট করো। আর এরপর হচ্ছে যে উপবৃত্তির টাকা কবে দিবে, দেখো এখানে প্রথমত আর্থিক অনুদান যেটা আমি বলছিলাম, তোমাকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট বা সরকার থেকে, যেমন এই যে সরকারি আর্থিক অনুদান, এটা কিন্তু আবেদন এখনও চলছে, এটার আবেদন শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি। তো এই পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। তো এটা প্রসেসিং করতে করতে জুন জুলাই মাস লেগে যাবে। আরও বেশ কিছু সরকারি অনুদানের টাকা শিক্ষার্থীরা পাবে, কিন্তু এখনও তাদেরকে দেয়নি। সেই টাকা তোমরা জুন জুলাইয়ের আগে কোনো টাকা পাবা না। জুন জুলাইয়ের আগে হয়তো জুনের শেষের দিকে অথবা জুলাইয়ের শুরুতে তোমাদেরকে এই টাকাগুলো দিবে এবং প্রায় কয়েক হাজার কোটি টাকা শিক্ষার্থীরা পাবে, কয়েক হাজার কোটি টাকা, এক হাজারটা কোটি টাকার উপর গতবারই দিছে এগারোশো কোটি টাকা, এবছরও দিবে। সরকার পরিবর্তন হয়েছে জন্য যে টাকা পাবে তা না, এটা শিক্ষা খাতে বাজেট হয়ে আছে বছরের শুরুতেই। তো তোমরা টাকা পাবে, তোমরা শিওর থাকো। আর্থিক অনুদানের এই টাকাটা তোমরা কয়েক হাজার কোটি টাকা তোমাদেরকে দিবে। দ্বিতীয়ত আসছে উপবৃত্তি টাকা কবে দিবে। দেখো, প্রাথমিক শিক্ষার্থীদেরকে উপবৃত্তি নিয়ে যদি বলি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে তথ্য আমরা জেনেছি সেটা হচ্ছে যে জানুয়ারি মাসের শেষের দিকে অনেক জায়গায় উপবৃত্তি দিয়েছে, আবার দেয়নি, আবার ফেব্রুয়ারি মাসে দেওয়ার কথা রয়েছে। ওভারঅল ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রাথমিক উপবৃত্তির টাকাটা শিক্ষার্থীরা পেয়ে যাওয়ার কথা। কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে উপবৃত্তিগুলো রয়েছে, সমন্বিত উপবৃত্তি এবং আরও বাকি যে সকল উপবৃত্তি রয়েছে, সেই টাকাগুলো পেতে কিছুটা সময় লাগতে পারে। এমন হতে পারে সেই টাকাটা বা যারা মেধাবৃত্তি, ট্যালেন্ট পুল বৃত্তি এরকম যে বৃত্তিগুলো পাচ্ছিল তাদেরকে একটু সময় দিতে হবে। সেক্ষেত্রে মার্চ এপ্রিল পর্যন্ত লেগে যেতে পারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উপবৃত্তির টাকাগুলো ছাড় হতে, কারণ এখানে বর্তমানে ইএফটিতে একটু প্রবলেম হচ্ছে, আইওএসে একটু প্রবলেম হচ্ছে, শিক্ষকদের বেতন নিয়ে একটু সমস্যা হচ্ছে। সো এইগুলোর মাধ্যমে আসলে আগে এইগুলো কমপ্লিট করবে, তারপর উপবৃত্তি টাকা দিবে। কারণ এক একজন শিক্ষকের তো হাজার হাজার টাকা বেতন এবং কয়েকশো কোটি টাকার ব্যাপার, সেখানে তাদের টাকাটা আগে দিবে, তারপর তোমাদের টাকাটা দিবে। বাট টাকা মিস যাবে না। ডিসেম্বর থেকে মানে যা সরি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বেশ কয়েকটা উপবৃত্তি চলমান রয়েছে। ছয় মাসে অনেকে টাকা পাবে, কেউ তিন মাসে কেউ টাকা পাবে, আবার অনেকে দেখা যায় এই যে বর্তমান যে উপবৃত্তি সেটা আবার শেষের দিকে দিবে, এই বছর শেষে, এই জানুয়ারি টু জুন, মানে ছয় মাস ছয় মাস করে বিভক্ত করে টাকা দেয়। আবার কেউ কোনো কোনো উপবৃত্তি রয়েছে যেটা তিন মাস তিন মাস করে দেয়। বাট যে টাকাই হোক না কেন প্রাথমিক শিক্ষার্থীরা ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত অপেক্ষা করো, আর ওপাশে মার্চ এপ্রিল পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা অপেক্ষা করলে তোমাদের উপবৃত্তি টাকাগুলো পেতে পারবা। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। দেন যদি আরও মানে আরও কোনো ইনফরমেশন আমরা পাই তোমাদের উপবৃত্তির টাকা নিয়ে বা যখনই দিবে, চেষ্টা করবো তোমাদেরকে সে বিষয়ে আমরা জানানোর বা ভিডিও করে দেওয়ার যে তোমাদেরকে উপবৃত্তির টাকা দিচ্ছে। তবে এই পয়েন্টে আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে সবাই শোনো, যারা এখানে উপবৃত্তির টাকা পাবা, উপবৃত্তির টাকা সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্ট অথবা মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তোমাকে কেউ কল দিয়ে বলবে না যে হ্যালো ভাইয়া আপনি টাকা পাবেন এত, আপনার পিন নাম্বার বলুন, আপনার বিকাশ নাম্বার বলুন, আপনার এত টাকা আমাকে পাঠান, এগুলো কেউ কখনো শিক্ষা মন্ত্রণালয় বা সরকার বলে না। তুমি টাকা পাবে, তোমাকে টাকা দিয়ে দিবে, তোমাকে একটা মেসেজ করবে ব্যাস যে তুমি টাকা পেয়েছো, টাকা পেয়েছো অভিনন্দন, ব্যাস এরকম একটা মেসেজ করতে পারে। কিন্তু তোমাকে বলবে না যে আপনি এই নাম্বারে কল দেন, আপনি এই প্রতারণার মধ্যে তোমরা কেউ যাও না। এটা তোমাদেরকে আমি সতর্ক করলাম। সকলে অনেক অনেক ভালো থাকো, অভিভাবক যারা আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।